প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে জানাবো যে কিভাবে আপনি আপনার ফেসবুক আইডি ডিলিট করবেন 2025 সালের নতুন নিয়মে। তো প্রিয় দর্শক, 2025 সালের নতুন নিয়মে ফেসবুক আইডি ডিলিট করার জন্য আপনি আপনার ফেসবুক অ্যাপসটির উপর ক্লিক দিবেন। তো আমি লাইভ থেকে দেখাচ্ছি, আপনি ফেসবুক অ্যাপসটিতে ক্লিক দিবেন, একই প্রসেসে আপনি করতে পারবেন। এরপর এইরকম ইন্টারফেস হবে, উপর থ্রি লাইন অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক দিয়ে সেটিংস অপশনে ক্লিক দিবেন। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট সেন্টার অপশনে আসার পর এই অপশনটির উপর ক্লিক দিবেন। অ্যাকাউন্ট সেন্টার আসার পর এখানে পার্সোনাল ডিটেলস অপশনটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশনটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন বা অর ডিলেশন, মানে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার আইডিটি ডিঅ্যাক্টিভেশন করতে পারবেন, এছাড়া এখান থেকে ডিলিট করতে পারবেন। তো এখান থেকে এই অপশনটির উপর ক্লিক দিবেন। এই অপশনটি ক্লিক দেওয়ার পর এখানে ফেসবুক পেজ আইডিটি সিলেক্ট করবেন। সিলেক্ট করবার এখান থেকে আপনি কী করতে চাচ্ছেন, মানে আপনার আইডিটি কি ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন। ডিঅ্যাক্টিভ করতে চাইলে কি হবে, এখান থেকে আপনার আইডিটি ডিঅ্যাক্টিভ হবে, কেউ সার্চ দিলে খুঁজে পাবে না, আপনি পোস্ট করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। ভবিষ্যতে কোনো সময় আপনি অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। আর ডিলিট করলে কি হবে, এখান থেকে অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে, পুরোপুরি ডিলিট হয়ে যাবে। এখান থেকে এই আইডিটি কখনো আর ফেরত আনা সম্ভব হবে না। তো আপনি যদি ডিঅ্যাক্টিভ করতে চান তো ডিঅ্যাক্টিভ করতে পারবেন, এছাড়া এখান থেকে ডিলিট করতে চাইলে ডিলিট করতে পারবেন। তো কিন্তু আমি ডিলিট করবো, তার জন্য ডিলিট করার জন্য এখান থেকে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক দিবেন, ডিলিট অপশনটি সিলেক্ট করে। এরপর কী কারণে ডিলিট করতেছেন যে কোনো একটি অপশন সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক দিবেন। কন্টিনিউ অপশনটির উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অন ফেসবুক, এই অপশনটি থেকে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। কন্টিনিউ অপশনটিতে কেবল ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে এরপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশনটিতে ক্লিক দিবেন আপনার আইডিটি ডিলিট করার জন্য। কন্টিনিউ অপশনে ক্লিক দেওয়ার পর এখানে আপনি আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক দিয়ে আপনার ফেসবুক আইডিটি একদম ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলি। তো প্রিয় দর্শক, এভাবে সম্পূর্ণ প্রসেসটি ফলো করে খুব সহজে আপনি আপনার ফেসবুক আইডি ডিলিট করতে পারবেন বা ডিঅ্যাক্টিভ করতে পারবেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ছিল আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।